আমরা আলেমরা কথা বলি তো কোরআন দিয়ে, দিন বেজয়ের কথা নবীজি বলতেন, সেটা আমরা শুধু অ্যাডভার্টাইজ করি। তা আপনি আমার শত্রু বানাবেন কোন কারণে? আমার মনে হয় নবী যদি বেঁচে থাকতেন এ মানুষগুলো নবীকে উল্টা পাল্টা বলতো। এই জন্য আমার মনে হয় যে মানুষগুলো এখন এরকম কথা বলেন তাদেরকে সংযত হওয়া দরকার। এ বাংলাদেশে ওই 14 দল বাদ দিয়ে আমরা যারাই আছি আমরা সবাই মাজলুম। দেখলেন না 360টার উপরে মামলা তার। আমারে বলেছিল যে এই মিথ্যা তথ্যটা বলা লাগবে, যদি না বলেন 50টা মামলা দেব। আমি অফিসাররে বললাম আপনি কি মামলা কি তৈরি করা আছে না বানাবেন? বলছে সব বানানো আছে, শুধু নাম ঢুকিয়ে দেব। এই চলছিল দেশে। আমরা দিন বিজয় না করতে পারলে এরকম সামনে মামলা 365 না 965টা শুরু হবে আবার। এই জন্য নবীজির এই কর্মপদ্ধতি, প্রথম নাম্বারে তিনি এসেছিলেন এই পৃথিবীতে তাওহীদ প্রতিষ্ঠার জন্যে, দুই নম্বরে তিনি এসেছিলেন তার কর্মসূচি ছিল মানবাধিকার প্রতিষ্ঠা করা, তিন নম্বরে তার জীবনের সর্বোচ্চ কাজ ছিল, আমি যেটা খুতবায় বলেছিলাম না, ওয়ানাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফিনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান। হে নবী, আপনাকে আমি পাঠালাম, আপনার সাক্ষী যারা দেয় যে মুহাম্মদ আল্লাহর রাসূল, তারা যেন এই কথা বিশ্বাস করে পৃথিবীতে আপনাকে আমি পাঠিয়েছি সব দিনের ওপরে আমার এই দিনকে বিজয় করার জন্য। এই জন্য এজাহার মানে শুধু স্পষ্ট করা না, এজাহার মানে বিজয় করা। এটার তথ্য আছে তিন জায়গায়। সূরা সফের ভেতরে আছে 9 নম্বর আয়াতে, সূরা তাওবার ভেতরে আছে 33 নম্বর আয়াতে, এরপরে সূরা ফাতিহের ভেতরে আছে 29 নম্বর 28 নম্বর আয়াতে। একই কথা আল্লাহ তিনবার দিয়ে নবীকে প্রেরণের উদ্দেশ্য জানিয়েছেন। আমাদের জীবনেও যেন এই উদ্দেশ্য সামনে বাস্তবায়ন হয়, বলেন আমিন। হযরত ইউনূস নবীর জীবনী থেকে আমি বলতে চাই, একটা দেশের দায়িত্বশীল সর্বোচ্চ যিনি, তিনি যদি পালিয়ে যায়, চলে যায় তাদেরকে ছেড়ে, তাহলে ওই দেশের তার অনুসারী যারা আছে তার উম্মত মনে করেন, অথবা ওই দেশে যারা বসবাস করে তাদের কি করণীয় কি বর্জনীয়। আল্লাহ এই কথাটা সূরা ইউনূসের 98 নম্বর আয়াতে আমাদেরকে শোনাচ্ছেন, কারণ এখন আমাদের ওই পরিস্থিতি, আমাদের সর্বোচ্চ যিনি তিনি কি হয়েছে, পালিয়ে গেছে। বলেন বলেন, আরো জোরে বলেন। ইউনূস নবীও পালিয়েছিলেন আল্লাহর কথা না শুনে, জনগণের কাছে অনুমতি না নিয়ে, কাউকে কিছু না বলে তিনি চলে গিয়েছিলেন। এই যে যাবার পরে কি হয়েছিল তার জীবনে এবং জাতির লোক কি করেছিল, আমাদেরও যিনি চলে গেল উনিও কিন্তু আমাদের না বলে গেছে।
কি বলে গেছে? অনুমতি চেয়েছিল যে 5 মিনিট সময় দেন, কিছু বলে যায়, কিন্তু জনগণ সে সময় দেয়নি। উনি যেহেতু চলে গেছে, এখন আমাদের করণীয় ইউনুস নবীর জাতি যারা ছিল যা করেছিল আমাদেরও তাই করা লাগবে। এক কথা বলছেন? আল্লাহ পাক বলেন, ফালাউলা কানাত ক্বরিয়াতুন, এমন একটা গ্রাম কেন হইল না, বাংলায় বলছি কেন হলো না এরকম একটা গ্রাম জনপদ, আমানাত যারা ঈমান আনবে, ফানাফাহা ঈমানুহা লাম্মা কওমা ইল্লা কওমা ইউনুস, যাদের ঈমান তাদের উপকার করেছে ওই জাতির। এ পৃথিবীতে আল্লাহর শাস্তি এসে যাওয়ার পরে কোন জাতির ঈমান গ্রহণ হয়েছে আমি পড়া কোরআনে হাদিসে কোনো জায়গায় পাইনি, শুধু এই একটা ব্যতিক্রম। যত জাতির ইতিহাস আমি কোরআনে পড়েছি, শাস্তি নাজিল হয়ে গেলে তারা যদি ভালোভাবে বলেও তারপরও তাদের ঈমান আর আল্লাহ গ্রহণ করেনি। আপনি ফেরাউনের জীবনে দেখবেন, ও কিন্তু শেষ কথা এটা বলেছিল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে ঈমান এনেছে বানি ইসরাইলরা, আর আমি তো মুসলমান। এরপরও ফেরেশতারা আমার পানির ভেতরে চুবায় কেন? আল্লাহ ডাক দিলেন, আল-আন অকদা সাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন এর আগে বড় স্বৈরাচারী ছিলে, সন্ত্রাসী ছিলে, সীমা লঙ্ঘনকারী ছিলে, ফ্যাসাদ সৃষ্টিকারী ছিলে, বহু বান্দা বান্দির জীবন তোমার দ্বারা নষ্ট হয়েছে। সুতরাং আজকের এই দিনে আর কোনো ফিরে আসার সুযোগ নেই। এরকম 27টা নবীর জীবনী, 25টা নবীর জীবনী আর 2 জন নবীর উজ্জ্ব, এরকম 27টা বিষয় পুরা কোরআনে আমি পড়ে দেখেছি। শাস্তি এসে যাওয়ার পরে কোন জাতিকে আল্লাহ আর ছাড় দেয়নি, কিন্তু এই জাতিকে আল্লাহ ছাড় দিয়েছিলেন। হযরত ইউনূস নবী বললেন, তোমাদের উপরে শাস্তি আসবে, তোমরা সতর্ক হও। ওরা সতর্ক প্রথমে হয়নি, নবীর কথায় কান দেয়নি। শেষ পর্যন্ত ইউনূস নবী তাদেরকে না জানিয়ে চলে গেলেন, এমনকি আল্লাহর কাছে অনুমতিও তিনি নিলেন না। 3 দিন তিনি চলে গেছেন নিজের এলাকা থেকে বহু দূরে, দাজলা নদী পার হয়ে চলে যাবেন। হযরত ইউনূস নবী 3 দিন এরা খোঁজ খবর নিয়ে দেখে আমাদের সেই পায়গম্বর কই, দেখেন নেই। তাদের বিশ্বাস হয়ে গেল যে না, নবী যখন নেই তখন উনি যে শাস্তির কথা বলেছিলেন মাস্ট বি এটা আসবে।
তখন তারা নিজেদেরকে এমন ভাবে মালামত করেছে, এমন ভাবে আল্লাহর কাছে পেশ করেছে, জাতির যারা লিডার ছিল তাদের সব বলছে সবাই বের হয়ে আসো ময়দানে, আজকে আমরা আল্লাহর কাছে এমন ভাবে তাওবা করব, রোনাজারি করব, কান্নাকাটি করব, আহাজারি করব, আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেন। আর যে শাস্তি আসার কথা বলেছিল ইউনূসের শাস্তি যেন না আসে। নবীজি বলেন, কোন কোরআনে কারিমের এটা সূরা আনফালের ভেতরে আছে, বান্দা যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে ক্ষমা চাইতে থাকে ততক্ষণ পর্যন্ত তার উপরে আমি আল্লাহ কোনো শাস্তি পাঠাই না। সুবহানাল্লাহ বলতে পারেন না? এ জাতির লোকেরা যখন সব দলীয় প্রধানদের কথা, এলাকার মড়ল মাতব্বার মণ্ডল যায় বলেন সর্দার, তাদের কথা মতো এলাকায় চাটিয়াল ময়দানে সব এক হয়ে গেল। নিজেরা তখন আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য, ক্ষমা চাওয়ার জন্য সর্বোচ্চটা দেখিয়েছে। তারা সবাই সিদ্ধান্ত মন থেকে নিয়েছে, এখন থেকে আর অবাধ্যতায় যাব না। ওদিকে ইউনূস নবী খবর জানে না। হযরত ইউনূস আলাইহিস সালাম খবর না জানার কারণে তিনি পার হয়ে চলে যাচ্ছিলেন। ওই জামানার নিয়ম ছিল, নৌকা দিয়ে কেউ পার হলে যদি পালানো কোনো মানুষ পালিয়ে যেত তাহলে নৌকা থেমে যেত, চলতো না, নৌকা ডুবে যেত। সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছে এখানে অবশ্যই পালানো কোনো মানুষ আছে যে পালিয়ে চলে যাচ্ছে, দেখো তো কে আছে। লটারি করার পরে ইউনূস নবীর নাম উঠেছে। আপনারা ঘটনা বহুবার শুনেছেন। আর আল্লামা সাইদি সাহেব পুরা কোরআন থেকে এমন কোনো কথা নেই যে বাকি আছে, সব বিষয়ে তিনি টাচ দিয়েছিলেন। হযরত ইউসুফ নবীকে শেষে পানির ভেতরে ফেলে দেওয়ার পরে মাছ তাকে গিলে ফেলে। এরপরে তো বিস্তারিত ওনার জীবন শেষ। কিন্তু এই জাতির লোকেরা যা করেছিল, রব্বুল আলামিন বলেন তাদের এই আহাজারি রোনাজারি ক্রন্দন দেখে আমি কি করলাম জানো? লাম্মা মানু কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া। এই জাতির লোকদের এই আহাজারি রোনাজারি ক্রন্দন দেখে আমি আল্লাহ নিজে সিদ্ধান্ত নিয়ে নিলাম, তাদের উপর আমার ওহী নাযিল করলাম এই বলে, ঈমান যারা এনেছে তাদের উপর থেকে আমি আল্লাহ আমার আযাবটা নিজে সরিয়ে দিলাম। সরিয়ে দিয়েছে কে? আরো জোরে বলেন। কাশাফনা এর ফাইল সরাসরি কর্তা আল্লাহ নিজে। তাদের উপর থেকে আযাব আল খিজি, দুনিয়ার লাঞ্ছনা গঞ্চনা অপমান অপদস্থ না খেয়ে থাকার যে সংস্কৃতি, যত অভাব অনটন আছে সব আমি দুনিয়ার জীবন থেকে তাদের উপরে সরিয়ে দিলাম। আমার মনে হয় ঠিক আমরা বাংলাদেশে এখন ঠিক ওই পর্যায়ে আছি। আমাদের প্রতিবেশীরা যা আরম্ভ করেছে, এমনকি বাইরের রাষ্ট্রগুলো যা আমাদের নিয়ে খেলা করছে, এ কঠিন মুসিবত থেকে, এ লাঞ্ছনা গঞ্চনা অপমানের এই অপদস্থ এই জীবন যদি সামনে বেছে নিতে না চান, নির্ভেজাল খাঁটি ঈমান আনা লাগবে। এ জাতির এর বাইরে আর কোনো মুক্তির রাস্তা নেই। আল্লাহ বলেন, আমি তাদের জন্য মাত্তানাহুম ইলাহিন, জমিনে টিকে থাকার জন্য নির্দিষ্ট একটা পরিমাণ তাদেরকে আমি দুনিয়ার জীবন ভোগ করার উপকরণ দিয়েছিলাম। বাংলাদেশকে আল্লাহ দেবে যদি আমাদের ওই পর্যায়ে ঈমান আর আমল তৈরি হয়। এই আমল আয়াতের ব্যাখ্যা পেয়েছিলাম সূরা নূর 18 নাম্বার পারা 16 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 55 নাম্বার আয়াত। এটা বাড়িতে আপনারা মিলিয়ে নিয়েন, এই আয়াতের ব্যাখ্যা ওখানে পাবেন। আমার মনে হয় কথা এখন আর বলা ওইভাবে ঠিক হবে না, কারণ আমার রাত হয়ে গেছে 11:30, বাইরের 10-15 মিনিট 12টা বেজে।